আপুর মাধ্যমে 3,01,250 টাকা। একজন মহিলার মাধ্যমে যে 3 লক্ষ প্লাস টাকা এখানে খরচ হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মসজিদটা 3 থেকে 4 বছর এই মসজিদটা এইভাবে অবহেলিতভাবে পড়ে রয়েছিল। 2 থেকে 3 মাসের মাথায় কিছু প্রবাসী ভাই, কিছু দেশের ভাইরা এই মসজিদের প্রতি নজর দিয়েছেন। যে নজর দেওয়ার কারণে এই মসজিদটা আজকে এই পর্যন্ত এসেছে, আলহামদুলিল্লাহ। তো যারা দেশে বিদেশে আমার ভাইরা এই মসজিদের জন্য কাজ করেছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে হায়াতে তৈয়বা দান করেন এবং তাদের গুনাহগুলো যেন আল্লাহ তাআলা মাফ করে দেন এই দানের উসিলায়। তো আমরা যে মসজিদের মধ্যে এখন বসে আল্লাহ আল্লাহ বলে জিকির করতেছি, আল্লাহর নাম নিতেছি, এই মসজিদের মধ্যে অনেকে নামাজ পড়ার জন্য আসতেছে না আগে, কষ্টের জন্যে। নামাজ পড়তে হলে অনেক কষ্ট হয়, সেজন্য অনেক মুসল্লি এই মসজিদ পিছনে ফেলে আরেক মসজিদে চলে যেত। তো আলহামদুলিল্লাহ, আজকে যা দেখতেছি মনটা ভরে গেছে, আলহামদুলিল্লাহ। মসজিদের খোরাক হচ্ছে মুসল্লি। আপনি এত সুন্দর সুন্দর মসজিদ করে বিভিন্ন জায়গার মধ্যে আছে, কিন্তু মসজিদের মধ্যে কি নাই? খোরাক নাই, মুসল্লি নাই। আমি আপনাদেরকে দাওয়াত দিব, আমি খতিব সাহেব হিসেবে আপনাদেরকে দাওয়াত দিব। মসজিদটা যেমন সুন্দর হয়েছে, আমার বোন উম্মে হুমায়রা এই মসজিদের জন্য যে একটা পরিশ্রম করেছে, আলহামদুলিল্লাহ, নিজের ঘরের মতো করে, দরজা নাই, জানালা নাই, ফ্যান নাই, বাতি নাই, এই যে মিম্বার, টাইলস, ওনার মতো করে কি লাগবে না লাগবে, এই মসজিদটা প্রথমে ভিডিও করছে, ভিডিও করে নেটের মধ্যে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পর অনেকের নজরে এই মসজিদটা পড়ে, অনেকের নজরের মধ্যে। তাদের সহযোগিতায়, আমার আফুর সহযোগিতায় এই মসজিদটা এই পর্যন্ত হয়েছে, আলহামদুলিল্লাহ। এলাকার মানুষ কেউ কল্পনাও করতে পারে নাই এই মসজিদটা এরকম হবে, এই মসজিদটা এত সুন্দর হবে, কেউ কল্পনা করে, এমনকি আমিও নিজেও কল্পনা করতে পারি নাই এই মসজিদটা যে এত এরকম হবে। এলাকার মধ্যে এমন একজন ব্যক্তি আছে, এই এলাকার মধ্যে এককভাবে নিজে পরিশ্রম করে, নিজের টাকা দিয়ে একজন ব্যক্তি পরিশ্রম করে গিয়েছেন, সেটা হচ্ছে আমার মামা আব্দুস সামাদ। এই মসজিদের জন্য যারা দান করেছেন, হ্যাঁ, যারা দরজা, জানালা, ফ্যান, বাতি, টাইলস, মিম্বার, মাইক এগুলো দিয়েছেন, তাদের জন্য আমরা সবাই দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদের এই দানের উসিলায় তাদের গুনাহগুলো মাফ করে দেন।
আমরা হাঁটি হাঁটি পা পা করে এতটুকু আসছি। হুজুর বলছেন, আমি এটার বিস্তারিত বলতে চাই না। একজন <clears throat> অনলাইনে মিডিয়ায় কাজ করেন আমাদের উম্মু হুমায়রা আপু, ওনার মাধ্যমে আজকে অনেক দানবীর ব্যক্তি দেশ বিদেশে প্রবাস থেকে এই মসজিদের জন্য সহযোগিতা করেছেন। সর্বপ্রথম যার কথা না বললেই নয়, এই মসজিদের জায়গা দান যিনি করেছেন আমাদের হারুন ভাই, অনেক মানবিক মানুষ, শুরু থেকেই এই মসজিদের উন্নয়নের জন্য বিভিন্ন পরামর্শ দিয়েছেন আমাদেরকে। তো আজকে অনেকটা আল্লাহর ঘর আল্লাহ কবুল করেছেন। উম্মু হুমায়রা আপুর মাধ্যমে যে টাকাগুলো খরচ হয়েছে, সর্বমোট খরচ ওনার 3,01,250 টাকা। আল্লাহ কবুল করুক ওনার মেহনতকে। আমরা সবাই আমিন বলি। একজন মহিলার মাধ্যমে যে 3 লক্ষ প্লাস টাকা এখানে খরচ হয়েছে, এটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার, এই এলাকার জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার। উনি না হলে আজকে এই মসজিদটা এতটুকু আসতে পারতো না, সেই ছোট্ট টিনের ঘরে থেকে যাইতো। এই জন্য আমরা সবাই ওনার জন্য মন থেকে মন ভরে দোয়া করবো সবাই। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।